ইতিহাস ও পৌরাণিক কাহিনীখ্যাত গাজী ও কালুর নাম এতদা অঞ্চলে সর্বজন বিদিত। ধর্মমত নির্বিশেষে সকলে গাজীর নামে শ্রদ্ধা জ্ঞাপন করে থাকে। গাজী মূলত উপাধি। বিধর্মীদের সাথে যুদ্ধ করে যিনি জয়লাভ করেন তাকেই গাজী বলে। বলা হয় গাজী কালু উভয় সিদ্ধ পুরুষ। চাঁপাইনগরের শ্রীরামনগরে কোনো মুসলমান না থাকায় গাজী সেখানে ইসলাম প্রচার করা শুরু করে। চাঁপাইনগর বর্তমান বারো বাজারের একটি অংশ। গাজী সম্পর্কে লোকমুখে প্রচারিত ও পুঁথি পুস্তকে এমন গল্প পাওয়া যায় যে বৈরাট নগরের শাহ সেকেন্দারের পুত্র এই গাজী। মাতা ছিলেন বলি রাজার কন্যা অজুপা সুন্দরী, আর কালু ছিলেন অজুপা সুন্দরীর পালিত পুত্র। চম্পাবতী সম্পর্কে জানা যায় তিনি ছিলেন রাজা মুকুট রায়ের পরমা সুন্দরী কন্যা। গাজী কালু দুই ভাই রাজা মুকুট রায়ের দেশে গিয়ে ইসলাম প্রচার শুরু করে, যার ফলে গাজী চম্পাবতীকে দেখে তার রূপে মুগ্ধ হয়ে বিবাহের প্রস্তাব দিয়ে কালুকে রাজা মুকুট রায়ের দরবারে পাঠায়। এই প্রস্তাব পেয়ে রাজা মুকুট রায় রাগান্বিত হয়ে কালুকে বন্দী করে। ফলে গাজীর সাথে মুকুট রায়ের যুদ্ধ অবশ্যম্ভাবী হয়ে ওঠে। সাত দিন তুমুল লড়াইয়ের পর রাজা মুকুট রায়ের পরাজয় বরণ করে আত্মহত্যা করেন। গাজী রাজপ্রাসাদ দখল করে চম্পাবতী সহ রাজপ্রাসাদে সভাসদগণ ইসলাম ধর্ম গ্রহণ করেন।
KHAN T V.